আপনি হয়তো ভাবছেন এই ভিডিওটা আমি কেন দেখব, কারণ এটা কেবল Mr Beast-এর গল্প নয়, এটা এমন এক গল্প যা প্রমাণ করে মানুষ এখনো মানুষ হয়ে উঠতে পারে, আর আপনিও তার একটা অংশ হতে পারেন। একটা ছোট্ট ছেলে, ওর নাম আমরা জানি না, ও প্রতিদিন সকালে ওঠে, হুইল চেয়ারে বসে জানলার বাইরে থাকে। ও দেখে তার বন্ধুরা খেলছে, দৌড়াচ্ছে, আর সে শুধু বসে থাকে চুপচাপ। হয়তো ভাবে আমিও কি কখনো হাঁটতে পারবো? আর তখনই তার জীবনে আলো নিয়ে আসে এক অপরিচিত মুখ, Mr Beast. তিনি শুধু ভিডিও বানাননি, তিনি 2000 জন মানুষকে হাঁটার শক্তি ফিরিয়ে দিয়েছেন। প্রতিটি মানুষ যারা একসময় কেবল স্বপ্ন দেখতো হাঁটার, আজ তারা হাঁটে, দৌড়ায় আর বলে আমি পারি। Mr Beast দেখিয়েছেন একজন মানুষ যদি চায় সে বদলে দিতে পারে হাজারো জীবন। তার টিম শুধু phostetic legs দেয়নি, তারা শুনিয়েছে কষ্টের গল্প, জেনেছে কারো মায়ের কান্না কেন, আর এক স্কুলে না যাওয়ার পেছনে কারণ। এটা শুধু চিকিৎসা নয়, এটা ছিল সহানুভূতি, এটা ছিল মনুষ্যত্ব। সবাই Mr Beast হতে পারে না, কিন্তু একজন ভালো মানুষ হতে কে মানা করে? এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা কারো জীবনের দরজা আলো পাঠাতে পারে। ভালো কাজ শুধু বড় টাকা নয়, ছোট উদ্যোগ দিয়েও বিশাল কিছু শুরু হতে পারে, আর শুরুটা হয়তো আপনার হাত ধরে।